আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরের অজ্ঞাত মরদেহের পরিচয় শনাক্ত, আলামতসহ গ্রেফতার তিন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গত শুক্রবার পত্তন ইউনিয়নের টানমণিপুর এলাকায় জলাশয় থেকে অজ্ঞাত মরদেহ উদ্ধারের পর 24 ঘণ্টার মধ্যে থানা পুলিশের প্রচেষ্টায় হত্যার রহস্য উন্মোচন করতে সক্ষম হয়। পুলিশের প্রচেষ্টায় সদর উপজেলার দগরিসার এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন তৌহিদুল ইসলাম, সামির খান, সিয়াম। জানা যায়, মরদেহ উদ্ধারের পর বিভিন্নভাবে পরিচয় শনাক্তের জন্য চেষ্টা করা হয়। পরে তথ্য প্রযুক্তির মাধ্যমে মরদেহের পরিচয় শনাক্ত করা হয়। অজ্ঞাত মরদেহ মুজিবুর রহমান, সে ময়মনসিংহ জেলার বাসিন্দা ছিলেন। বর্তমানে সে আশুগঞ্জে বসবাস করত। পেশায় একজন সিএনজি চালক। পুলিশ জানান, নানা তথ্যসূত্রের মাধ্যমে হত্যাকাণ্ডে অংশ নেয়া পাঁচজনের মধ্যে তিনজনকে শনিবার 21শে জুন ভোর রাতে তাদের বাড়ি হতে গ্রেফতার করা হয়। আসামিরা প্রাথমিকভাবে হত্যাকাণ্ডের বিষয়টি স্বীকার করেছেন। এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন বিজয়নগর থানার ওসি শহীদুল ইসলাম।
Brahmanbaria 24.news।